কড়াইটা বসিয়ে দিলাম, মাছ ভুনা করব। কড়াইতে একটু তেল দিয়ে নিচ্ছি। রসুনটা দিয়ে দিলাম। কারেন্ট নাই বাসায়, ওই জেনারেটর কি এটা আইপিএস দিয়ে চলছে। তারপর দেব এই যে পেঁয়াজের কিউব করে রাখি আমি, কারণ যে কোনো সময় পেঁয়াজ লাগতে পারে, এই জন্য আমি একটু কিউব করে রাখি। আমাদের তো জলপাইয়ের দিন আসছে, এখন তো আমরা অনেক টক রান্না করে খাই, ভালো লাগে, এই জন্য কিউব করে রাখছি। তো তখন তো খুঁজলে পাওয়া যাবে না। পেঁয়াজ পিসা ছাড়া, পিসা পেঁয়াজ ছাড়া কখনোই হয় না। পেঁয়াজ পিসা ছাড়া কখনো টক রান্না করা যায় না, তাইলে ওই টকটা মজা হয় না আর কি। পেঁয়াজ পিসা লাগবে এই টকের মধ্যে। আমি কাটা পেঁয়াজটা দিলাম। মাছটা তো ভুনা করবো, তাহলে তো একটু মাখা মাখা জলের দরকার আছে, এই জন্য আর একটু দিয়ে দিলাম। প্রায় এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ রসুন সবটা মিলে লাল লাল হয়ে উঠো। সবচেয়ে দুঃখের বিষয় হলো সিলেটে যে দীপঙ্কর দীপ যে মারা গেল, খুব বেশি খারাপ লাগছে। আমাদের সবারই তো সন্তান আছে, পড়ালেখা করার জন্য বড় মুখ করে মা বাবা পাঠিয়েছে। আমাদের সিলেটের আরো একটা ছেলে মারা গেছে, এই দুইজনে এখন সিলেটের পুরা নাম করাই। দীপ তো পড়ালেখার জন্য গেছে, আরেকজনকে সন্ত্রাসীরা মেরে ফেলছে, ওই যে এমসি কলেজের এদিকে সন্ত্রাসীরা মেরে ফেলছে। কত মায়ের বুক খালি হচ্ছে, অকালে ঝরে গেল আর কি দীপ। ও আসলে পুরা মা ভক্ত ছেলে, মায়ের কাছে ভাইয়ের কাছে থাকতো, মা ভাই মিলে কত দুষ্টামি করতো, ব্লগ করতো। ওর আসলে ওখানে গিয়ে ভালো লাগছে না, ছেলেটা আসলে ডিপ্রেশনেই মনে হচ্ছে পড়ে গেছে, এই কারণেই হার্ট অ্যাটাক করে ফেলছে। অত ছোট ছেলে হার্ট অ্যাটাক তো করার কথা না, কিন্তু হয়ে গেছে, এখন কি করবেন, কিছু করার নাই। আমার পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসছে, আর একটু ভাজা হোক, একটু পানি দিয়ে নেব। হলুদ মরিচ জিরা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, কারণ আমি তো হাত দিয়ে ভিডিও করছি, যদি আমি হলুদ মরিচ দিতে যাই তাহলে হবে না, হাত দিয়ে পারবো না, এই জন্য তো অফ ক্যামেরায় এটা দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু ভাজা ভাজা করবো এখন। অফ ক্যামেরায় ভিডিও বা হাত দিয়ে ভিডিও করলে এটা সমস্যা হয়ে যায় আসলে। লবণও দিচ্ছি আমি, সবটাই দিয়ে দিয়েছি। দোয়া করবেন সবাই মাছ বোনাটা যেন অনেক মজা হয়, অনেক। আমার মেয়ের খুব পছন্দ।